লিওয়াতাতের শাস্তি কি হবে? লিওয়াতাত মানে হচ্ছে সমকামিতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমকামিতার শাস্তিস্বরূপ কাউকে রজম করেছেন অথবা তার নির্দেশ দিয়েছেন এমন কোনো প্রমাণ নেই। শুধুমাত্র এতটুকু প্রমাণ আছে, তিনি সমকামী এবং যার সাথে সমকাম করা হয়েছে তাদের উভয়কেই হত্যা করার নির্দেশ দিয়েছেন। হাদিসটি বর্ণনা করেছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় আরও আছে, সে বিবাহিত হোক কিংবা অবিবাহিত, সমকামীদেরকে হত্যা করা হবে। এ কথার উপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফয়সালা দিয়েছেন। আর এই ফয়সালা খায়রুল কুরুন এর পরামর্শ ভিত্তিক সিদ্ধান্তের পর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর নিকটে লিখে পাঠান। সমকামীদের ব্যাপারে আলী রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত কঠোর ছিলেন। তিনি এই অপকর্মের শাস্তিস্বরূপ সমকামীদের পুড়িয়ে হত্যা করার পক্ষে মত দিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যদি অবিবাহিত হয় তবে তাকে রজম করাই উচিত। ইবনে ফুজ্জার রাদিয়াল্লাহু আনহু বলেন, সাহাবাগণ এ ব্যাপারে একমত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তাদের দুজনকে কোনো উঁচু দালানের ছাদ থেকে ফেলে দিতে হবে। আলী রাদিয়াল্লাহু আনহুর অপর বক্তব্য হচ্ছে, তাদের দুজনকে দেয়ালের নিচে দাঁড় করিয়ে তাদের দেয়াল চাপা দিয়ে হত্যা করতে হবে। সকল সাহাবী এ ব্যাপারে একমত যে সমকামীর শাস্তি উভয়কেই হত্যা করা হবে, কিন্তু কিভাবে হত্যা করতে হবে এ সম্পর্কে মতভেদ আছে। মুরতাদ ও জিন্দিকের শাস্তি। কোনো মুরতাদ অথবা জিন্দিককে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যা করেছেন এরকম কোনো প্রমাণ নির্ভরযোগ্য কোনো কিতাবে নেই। তবে মুরতাদ ও জিন্দিকের শাস্তি যে মৃত্যুদণ্ড, একথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং তা নির্ভরযোগ্য কিতাবে বর্ণিত হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উম্মে কুরফা নামক এক মহিলাকে হত্যা করেছিলেন। সে ইসলাম গ্রহণের পর মুরতাদ হয়ে গিয়েছিল। মাদক দ্রব্য সেবনের শাস্তি কি হবে? বুখারী বর্ণনা করেছেন, উকবা ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু বলেন, নুমানকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট মাতাল অবস্থায় হাজির করা হলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাপারটি অপছন্দ করলেন এবং উপস্থিত সবাইকে তাকে প্রহার করতে নির্দেশ দিলেন। অতঃপর তারা তাকে লাঠি ও জুতা পেটা করতে লাগলো। উকবা বলেন, আমিও তাদের একজন ছিলাম যারা তাকে মারতে দেখেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতালকে ছড়ি ও জুতা দিয়ে মেরেছেন, আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদেরকে চল্লিশটি করে বেত্রাঘাত করেছেন। সায়েদ ইবনে ইয়াজিদ বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও ওমর রাদিয়াল্লাহু আনহু শাসনামলে প্রথম দিকে কোনো মাতালকে উপস্থিত করা হলে তাকে আমরা জুতা ও চাদর দিয়ে পিটাতাম। ওমর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের শেষ দিকে এসে আশিটি বেত্রাঘাতের শাস্তি নির্ধারণ করা হয়। সীমালঙ্ঘনকারী ফাসিকদেরকে তিনি আশিটি বেত্রাঘাতের বিধান জারি করেন। ইমাম শাফি রহমতুল্লাহ চল্লিশ বেত্রাঘাতের নিয়মকে গ্রহণ করেছেন। মুসান্নাফ আব্দুর রাজ্জাকে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশিটি বেত্রাঘাত করেছেন। চুরির শাস্তি। মুয়াত্তায় আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ঢাল চুরির অপরাধে এক চোরের হাত কেটে দিয়েছিলেন। ঢালটির মূল্য ছিল তিন দিরহাম, মানে বর্তমানে এক হাজার টাকার কম বেশি হতে পারে। ইমাম মালিক বলেছেন, সাফওয়ান ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু হিজরত করে মদিনায় আসেন এবং চাদর মাথার নিচে দিয়ে মসজিদে ঘুমিয়ে পড়েন। এমন সময় সেখানে এক চোর এসে চাদরটি নিয়ে পালাতে যায়। বিচারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হাত কেটে ফেলার নির্দেশ দিলেন। এ কথা শুনে সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এটা আশা করিনি, আমি তাকে আমার চাদরখানা দান করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমার এখানে অভিযোগ করার পূর্বে কেন এরূপ করলে না? নাসাই শরীফে আছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক চোরের হাত কেটে তার গলায় ঝুলিয়ে দিয়েছিলেন। বুখারী ও মুসলিমে আছে, একবার মাখজুমি গোত্রের এক কুরাইশি মহিলা চুরি করে ধরা পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত কেটে ফেলার নির্দেশ দেন। নির্দেশ শুনে লোকজন খুব পেরেশান হয়ে পড়ল, কারণ সেই মহিলা ছিল মর্যাদাশীল গোত্রের। তারা বলাবলি করতে লাগলো, তোমরা ওসামা বিন জাইদের কাছে যাও, সে সুপারিশ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসামাকে অত্যধিক ভালোবাসেন। তারা ওসামা রাদিয়াল্লাহু আনহুকে সুপারিশ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পাঠালেন। যখন ওসামা রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এ ব্যাপারে কথা বললেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ওসামা, তুমি কি আল্লাহর বিধান প্রতিষ্ঠা না করার ব্যাপারে সুপারিশ করতে এসেছ? তখন ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু ভয় পেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়েছে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিলেন। প্রথমে আল্লাহ তাআলার হামদ ও সানা পেশের পর বললেন, হে লোক সকল, তোমাদের পূর্ববর্তী লোকজন এ কারণেই ধ্বংস হয়ে গেছে, যখন তাদের মধ্যে কোনো সম্ভ্রান্ত ও প্রভাবশালী লোক চুরি করত তখন তারা তাকে ছেড়ে দিত এবং দুর্বল লোক চুরি করলে তাকে শাস্তি দিত। ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আজ যদি মুহাম্মাদের কন্যা ফাতিমাও চুরি করত তবে আমি তার বেলাও হাত কাটার নির্দেশ দিতাম। অপর হাদিসে আছে, মাখজুমা গোত্রের ওই মহিলাটি মানুষের কাছ থেকে অলংকার ও আসবাবপত্র চেয়ে নিত, পরে তা অস্বীকার করত। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত কেটে দেওয়ার নির্দেশ দেন। মুসান্নাফ আব্দুর রাজ্জাকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক কৃতদাসকে হাজির করা হলো। যে চুরি করেছিল তাকে চারবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নেওয়া হলো। চারবারই তিনি তাকে ছেড়ে দিলেন। পঞ্চমবার তাকে হাজির করা হলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত কাটার নির্দেশ দিলেন। পরে ষষ্ঠবার তাকে আবার চুরির অপরাধে হাজির করা হলে তার একটি পা কেটে দেওয়ার নির্দেশ দিলেন। সপ্তমবার চুরির অপরাধে তার অপর হাত কেটে দিয়েছিলেন, কিন্তু অষ্টমবার পুনরায় চুরি করলে তার দ্বিতীয় পাটিও কেটে দেওয়া হয়। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক চোরকে হাজির করা হলো। তিনি তাকে হত্যা করার নির্দেশ দিলেন। লোকেরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, এ তো শুধু চুরি করেছে। তিনি বললেন, তার হাত কেটে দাও। কিছুদিন পর পুনরায় তাকে চুরির অপরাধে হাজির করা হলো। এবার তিনি বললেন, তাকে হত্যা করে ফেলো। লোকেরা বলল, হে আল্লাহর রাসূল, সে তো শুধু চুরি করেছে। তিনি বললেন, তার পা কেটে দাও। এরপর কয়েকবার চুরি করতে ধরা পড়ায় তার ডান হাত এবং পা কেটে দেওয়া হলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে মুখ দিয়ে ধরে চুরি করার অপরাধে শেষমেশ তাকে হত্যা করা হলো। অধিকাংশ ওলামার দৃষ্টিতে এই ঘটনাটি ওই ব্যক্তির জন্য শুধু নির্দিষ্ট। লোকটি মনে হয় প্রফেশনাল চোর। ইমাম মালিক বলেন, পঞ্চমবার চুরির অপরাধে তাকে হত্যা করা যাবে। আবু দাউদে বর্ণিত আছে, আমরা তাকে পাথর নিক্ষেপ করব। ওসাইলি তার ওস্তাদ বাগদাদি থেকে বর্ণনা করেছেন যে এক ব্যক্তি ছোট বাচ্চাদের চুরি করে নিয়ে যাচ্ছিল। তাকে ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির করা হলো। তিনি তাকে হাত কেটে দেওয়ার নির্দেশ দিলেন। অন্য বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এমন এক চোরকে আনা হলো যে কিছু খাদ্যদ্রব্য চুরি করেছিল, কিন্তু তিনি তার হাত কেটে দেওয়ার নির্দেশ দেননি। সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বলেন, যে জিনিস একদিনেই বিকৃতি বা নষ্ট হয়ে যায়, যেমন গোশত, তরকারি ইত্যাদি, সেগুলো চুরি করলে হাত কাটা যাবে না, তবে অন্য শাস্তি দেয়া যেতে পারে।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.